নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আমরা আবহাওয়ার আরও একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে বঙ্গের সাগরের তৈরি নতুন সাইক্লোন অর্থাৎ ঘূর্ণিঝড় অনেকটাই পরিবর্তন ঘটিয়ে নিয়েছে। গত আপডেটগুলোতে আমরা যতটা দেখেছিলাম যে ঘূর্ণিঝড়ের গতি ছিল কতটা, কোথায় গিয়ে আছড়ে পড়েছিল, কবে আছড়ে পড়েছিল এবং কতটা বৃষ্টি হবে, তাতে সেই সমস্তগুলির থেকে কিন্তু আজ এই আপডেটে অনেকটাই পরিবর্তন ঘটেছে এবং আমাদের বাংলার ওপরে যাওয়া নিয়েও কিন্তু সংশয় তৈরি হয়ে গেছে ঘূর্ণিঝড়। অর্থাৎ এক কথায় বলতে গেলে বাংলার ওপরে এটি আসার চান্সটা কিন্তু কমই রয়েছে এবং এর ফলে বাংলার ওপরে বৃষ্টি হবে। বাংলার কিছু জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই নতুন ঘূর্ণিঝড়ের ফলে। তারই সঙ্গে বর্তমানে এই যে ঘূর্ণিঝড়, সেটার গতি রয়েছে এই মুহূর্তে 112 কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে শেষমেশ বাংলার দিকে যেতে পারে কি না, কত কিলোমিটার গতি নিয়ে বাংলার দিকে যাওয়ার চান্স থাকতে পারে এবং কোথায় গিয়ে আছড়ে পড়তে পারে এবং কোন কোন জেলাগুলিতে ঘূর্ণিঝড়ের ফলে বৃষ্টি হবে, সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটিকে আপনারা আজ বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে? গত দুদিন থেকে কিন্তু বাংলায় ভালো শীতের আমেজ চলছে, রাত্রেবেলা করে ভোরবেলা করে। তো আপনাদের এখানে পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথম আমরা চলে আসি আজকের থেকে, কারণ ঘূর্ণিঝড় ইতিমধ্যেই কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণাবর্ত যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ শ্রীলঙ্কান উপকূলের সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি, সাগর থেকে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে, এই টাইফুনটি তৈরি হচ্ছে, সাইক্লোনটি, এবং যার ফলে আজ শ্রীলঙ্কায় ব্যাপক পরিমাণে দমকা ঝড়ো হাওয়া সমেত অনেকটাই বৃষ্টি চলছে। একই সঙ্গে তামিলনাড়ু উপকূলে তন্দি হয়ে, তারপর হচ্ছে নাগাপাত্তাম, তারপর হচ্ছে পাদুচেরি, চেন্নাই, নাল্লোর এই অঞ্চলগুলিতে কিন্তু উপকূলে ব্যাপক হারে ভারতের দক্ষিণ সাইডে, দক্ষিণ ভারতে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তারই সঙ্গে ভয়ঙ্কর পরিমাণে দমকা ঝড়ো হাওয়া। তো এরপর আমরা এটাকে যদি একটু এগিয়ে নিয়ে যে রাত্রেবেলার দিকে যাই, অর্থাৎ আজ রাত্রেবেলা, তো আজ রাত্রেবেলা আমরা দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণিঝড়ের গতি বা শক্তি সেটা সর্বোচ্চ উঠতে পারে 75 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ তখনও সেটি গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপের দিকে কিন্তু যেতে থাকবে। তখন এই সর্বোচ্চ গতি 74 এবং 75 কিলোমিটার প্রতি ঘন্টা, আর সেই সময়ও কিন্তু শ্রীলঙ্কার উপকূলেই থাকবে। দেখুন গত আপডেটের থেকে এই আপডেটটায় কতটা পরিবর্তন এসেছে। গত আপডেটগুলোতে যখন ঘূর্ণিঝড় ছিল আমাদের বাংলার দিকে আসছিল, তখন দেখাচ্ছিল এটা এইখান থেকে তৈরি হবে, এখান থেকে তৈরি হয়ে হয়ে এটা এই দিক যাবে, গিয়ে এই অঞ্চল হয়ে ডাইরেক্ট এখান থেকে টার্নিং নিয়ে কিন্তু এই দিকে যাবে। কখনো দেখাচ্ছিল এই দিক যাচ্ছিল, এই দিক যাচ্ছিলো, কখনো দেখাচ্ছিল এই পুরো গা ঘেসে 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 এইদিকে যাচ্ছিলো। কিন্তু আজকের যে লেটেস্ট আপডেট আছে সেটা সম্পূর্ণটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের আপডেট কি বলছে, কোথায় যেতে পারে। তো আমরা আবারও চলে আসলাম এখান থেকে। এবার আমরা যদি একটু এগিয়ে এগিয়ে যাই, অর্থাৎ বৃহস্পতিবার 27 তারিখে যদি কন্ডিশনটা দেখি, দেখুন আস্তে আস্তে করে কিন্তু 27 তারিখ সকালবেলার মধ্যে এটি একটু পূর্ব দিক বরাবর বাঁক নেবে, বাঁক নিয়ে একটু সমুদ্রের দিকে নামবে। সমুদ্রের দিকে কিছুটা নামলেও সে সময় যে গতি, অর্থাৎ 28 তারিখে যদি আমরা যাই, তো 28 তারিখে কিন্তু এর যে গতি সেটা 89 কিলোমিটার নামবে। মানে তখনও কি ঘূর্ণিঝড় থাকবে? একবার যদি আমরা বায়ু মোডে যাই, তো বায়ু মোড বলছে সে সময় সর্বোচ্চ 66 কিলোমিটার, মানে 28 তারিখ ভোরবেলা আমরা দেখতে পাচ্ছি এর। তো এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে ব্যাপক হারে দমকা ঝড়ো হাওয়া থাকবে। আর গতি আমরা 66 কিলোমিটার দেখতে পারলাম বায়ু মোডে, এবং বায়ুর ঝাপটা মোডে আমরা দেখতে পারলাম 89 কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে কিছুটা শক্তি বাড়াচ্ছে এই ঘূর্ণিঝড়। এবং এরপর যদি আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে অর্থাৎ 28 তারিখের দুপুরের কন্ডিশনের দিকটায় যাই, তো দুপুরে দেখুন হঠাৎ করে কিন্তু শক্তি বাড়াবে কিছুটা, শক্তি বাড়িয়ে সর্বোচ্চ উঠতে পারে 105 কিলোমিটার প্রতি ঘন্টায় এই ঘূর্ণিঝড়। এবং বায়ুর যে বজ্রবিদ্যুৎ মোড যেটা বলছে, বায়ু মোড বলছে যেটা, সে সময় সর্বোচ্চ গতি উঠতে পারে 73 কিলোমিটার প্রতি ঘন্টায়। মানে 28 তারিখ দুপুর 1টার মধ্যে পুরোপুরিভাবে কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা এটা রয়েছে। আপাতত আপডেট তো এটাই বলছে, এবং 100% গ্যারান্টি তো আমরা দেবো না, কারণ গত আপডেটগুলো আপনারা দেখেছিলেন কি ছিল, আর আজকের আপডেট আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট যে কী হয়েছে, কোথা থেকে তৈরি হয়ে কোথায় যাওয়ার কথা ছিল, আজ কোথা থেকে তৈরি হচ্ছে এবং কোথায় যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো আপনারা সেটা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের ওপরে। তো এখানে 28 তারিখের পর একটু এগিয়ে যাব, রাত্রেবেলার দিকে যাব। তো আমরা 28 তারিখের আবার চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে, এবং বায়ুর ঝাপটা মোড়ে যদি আমরা দেখি সে সময়ের যে সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি 102 কিলোমিটার, ঝাপটা মোড় বলছে 102 103 কিলোমিটার প্রতি ঘন্টায়, এবং কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি 108-9 কিলোমিটার, হয়তো আমরা সর্বোচ্চ 110ই ধরলাম কারণ যা গতি রয়েছে। তো সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার উপকূল থেকে এবার আস্তে আস্তে করে কিন্তু আমাদের ভারতের উপকূলের দিকে যাচ্ছে এটি ঘূর্ণিঝড়। আর যেহেতু মাঝপথে সমুদ্র পেয়ে গেছে, তার কারণে যে শক্তি সেটা কিন্তু বাড়ানোর যথেষ্ট সুযোগ পেয়ে যাচ্ছে গিয়ে। তো এরপরে আমরা 29 তারিখে প্রবেশ করলাম একটার সময়। 29 তারিখ থেকে শুরু হবে এর শক্তি বাড়ানোর প্রক্রিয়া আরও। তো 29 তারিখ দুপুর 1টার মধ্যে এর সর্বোচ্চ গতি বা শক্তি উঠতে পারে 120 কিলোমিটার। দেখুন আমরা 110 দেখেছিলাম, কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি আমরা 120 কিলোমিটার দেখাচ্ছে 29 তারিখ দুপুর 1টার মধ্যে। 121ও কোথাও কোথাও 120 থেকে 121 কিলোমিটার কোথাও কোথাও রয়েছে। সে সময় কিন্তু অন্ধ্র উপকূল, তামিলনাড়ু উপকূলে প্রচণ্ড পরিমাণে হাওয়া বাতাস বইবে, দমকা ঝড়ো হাওয়া বইবে প্রচণ্ড পরিমাণে, যার কারণে মৎস্যজীবীদের উদ্দেশ্যে দক্ষিণ ভাগে যে সমস্ত মৎস্যজীবীরা আছে তারা কিন্তু অবশ্যই সতর্কতা থাকবেন। আর যে সমস্ত বাঙালি ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে আরও বেশিরভাগ আমাদের বার্তা এটি, অবশ্যই সাবধানে থাকবেন, কারণ যা পরিস্থিতি আছে সমুদ্র থেকে কিন্তু আপাতত বেঁচে থাকাই ভালো। আর উপকূলে যারা বাসিন্দা আছেন তারাও সাবধানে থাকবেন, যারা আমার কথা যতটা অবধি যাচ্ছে, যারা বাংলা বুঝতে পারেন অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন। এরপর আরেকটু এগিয়ে যাব, 30 তারিখে বুধ বৃহস্পতিবার, সরি রোববার, তো রোববারের দিনকে আমরা দেখতে পাচ্ছি যে এর কিছুটা দমকা ঝড় কমবে, কমে 87 কিলোমিটার প্রতি ঘন্টায় হবে। কিন্তু তাও সে সময় নাল্লুর, পাদুচেরি এদিকগুলোতে প্রচণ্ড পরিমাণে দমকা ঝড়ো হাওয়া থাকবে। এবং আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে সোমবার 1 তারিখ দুপুরবেলা গিয়ে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু আছড়ে পড়বে 98 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা মোডে, এবং বায়ু মোডে এর যে সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি 57, মানে না তখনও কিন্তু ঘূর্ণিঝড় হয়ে তো আছড়ে পড়বে, কিন্তু পরবর্তী সময়ে শক্তি কমে ডিপ্রেশন অর্থাৎ নিম্নচাপে পরিণত হয়ে যাবে গিয়ে। আর তখন এই উপকূলগুলিতে এর ভয়ঙ্কর পরিমাণে প্রভাব থাকবে। এবং আরেকটু আস্তে আস্তে করে এগিয়ে যেতে যেতে দেখুন পুরোপুরিভাবে এটি আছড়ে পড়ছে, আছড়ে পড়ে এর যে দেখুন একটা দমকা ঝড়ো আবারও কিন্তু এটি সরাইকুলাম, বিশাখাপত্তনম, কাকিনাড়া, ব্রহ্মপুর অবধি যেতে পারে। তবে আমাদের বাংলা অবধি আপাতত না যাওয়ার সম্ভাবনাটাই আমরা দেখতে পাচ্ছি যে বেশি রয়েছে। এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। তো একটু এগিয়ে যাব, এগিয়ে যেতে যেতে দেখুন পুরোপুরিভাবে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে গিয়ে, আর কিছু থাকছে না। 4 তারিখ 5 তারিখের মধ্যে পুরোপুরি পরিষ্কার হয়ে যাচ্ছে, 6 তারিখ 7 তারিখ 8 তারিখে পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ বাংলাবাসীর জন্য আপাতত কিন্তু খুশির খবর, ঘূর্ণিঝড় আমাদের বাংলা, ওড়িশা এবং ওপার বাংলাতেও কিন্তু আসছে না, যার জন্য আপাতত চিন্তা থেকে মানুষ মুক্তি। কারণ যে হারে যত শক্তি নিয়ে আসছিল ঘূর্ণিঝড়, অবশ্যই মানুষের একটা সংকটজনক পরিস্থিতি হবে বলে আমরা দেখতে পাচ্ছি না পরিস্থিতি ছিল, কিন্তু আপাতত নেই। যাই হোক, আমরাও খুশি, আপনারাও খুশি, সব সেফ, সব সেফ থাকবেন। তাও আমরা প্রতিনিয়ত আপডেট দেবো যদি বাই চান্স কোনো রকমভাবে কোনো চেঞ্জেস আসে। তো এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেব কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। তো বৃষ্টির সম্ভাবনাটা যদি আমরা দেখি, মোটামুটি যখন আসবে ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে করে উপকূলে তো বৃষ্টি হবেই, খুবই ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলে, চেন্নাই উপকূলে, তিরুপতি, ভেলোর এদিকগুলিতে অনেক মিলিমিটার প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং আস্তে আস্তে করে এটি আমাদের এগিয়ে আসবে। তো 1 তারিখের পর থেকে বন্ধুরা এর যে প্রভাবটা সেটা কিন্তু আস্তে আস্তে করে একটু একটু করে পূর্ব দিক বরাবর বাঁক নেবে। দেখুন 2 তারিখে নাগাদ যদি যায়, এর আস্তে আস্তে বৃষ্টি আমাদের 2 তারিখ একটু ভোর 3টে নাগাদ মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলেও। যেমন হলদিবাড়ি উপকূলে হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে এই ঘূর্ণিঝড়ের নিম্নচাপে। দীঘা দিকে, কন্টাই, খেজুরি, তারপরে হচ্ছে ডায়মন্ড হারবার, মহিষাদল, ভগবানপুর, ময়না, তমলুক, বিষ্ণুপুর, বারুইপুর, কলকাতা, নিউ টাউন, এদিকে হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, এদিকেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। পুরুলিয়ার দিকেও হালকা হালকা বৃষ্টি রয়েছে, মাঝারি তো নেই আপাতত, হালকা হালকা বৃষ্টি। এছাড়া বাংলাদেশে যদি দেখি, বাংলাদেশের শ্যামনগর এবং সুন্দরবন উপকূলের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। এদিকে উড়িষ্যাতে তো বৃষ্টি থাকবেই। এবং এরপর আস্তে আস্তে করে কিন্তু এই বৃষ্টিটা কেটে যাবে। লাস্ট বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সকাল 11টায় হবে বাঁকুড়া দিকটাতে, হুড়া, বলরামপুর, রঘুনাথপুর এবং দুর্গাপুরের পশ্চিমভাগের কিছু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এদিকে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এবং ভোলা দিকটাতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদবাকি পুরো ক্লিয়ার হয়ে যাবে যখন ঘূর্ণিঝড়ের যে দাপট, এটা আস্তে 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 করে পরিষ্কার হয়ে যাচ্ছে গিয়ে এবং এই যে প্রভাব পুরোপুরিভাবে ক্লিন হয়ে যাবে, আর কোনো প্রভাব থাকবে না আপাতত। যাই হোক, একটা চিন্তার যে পরিস্থিতি ছিল সেটা কিন্তু আর আপাতত নেই। আপনারাও খুশি, আমিও খুশি। আমাদের এই আপডেটটা দিতে খুবই ভালো লাগছে এবারে, কারণ যেখানেই যাচ্ছে ঘূর্ণিঝড়ে কিন্তু ভয়ঙ্কর কোনো প্রভাব আপাতত নেই। আছড়ে পড়ার আগে সেটি নিম্নচাপে পরিণত হচ্ছে। এবারে আমরা তাপমাত্রা মোড দেখব, কারণ তাপমাত্রা মোডে আমাদের দেখতে লাগবে আগামীকালে তাপমাত্রাটা কেমন থাকবে। আগামীকাল যারা কাজে বাজে বেরাবে অফিস টাইমে, তো আগামীকাল ভোর 5টার তাপমাত্রা যদি আমরা দেখি, তাতে কলকাতার ওপরে কিন্তু তাপমাত্রা 16 ডিগ্রি 15 ডিগ্রির মধ্যে থাকবে। নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান নিয়ে আমরা দেখতে পাচ্ছি 15, 14, এছাড়া শান্তিপুর এই সমস্ত দিকে আমরা 15, 14-র মধ্যে দেখতে পাচ্ছি। বীরভূম, বহরমপুর, মুর্শিদাবাদে 15 এবং 14-র মধ্যে থাকবে। পুরুলিয়ার দিকে আপাতত 13 ডিগ্রি, রঘুনাথপুর এই সমস্ত দুর্গাপুর এদিকে 14, 15-র মধ্যে থাকবে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর যে এই সমস্ত জায়গাতেও এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও কোথাও কোথাও 14, 15 এবং কোথাও কোথাও 19, 20-র মধ্যেও কিন্তু টেম্পারেচার থাকছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। সেম পরিস্থিতি ওপর বাংলাতেও থাকছে, দেখছেন 14, 15, 20-র মধ্যে, কোথাও 17, 15 রয়েছে কোথাও কোথাও এবং উত্তরবঙ্গেও কিন্তু সেম। তো এই ছিল এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এতটা অবধি দেখলেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।